এই যে ওয়াল পুট্টি হচ্ছে, এটা এক ধরনের হোয়াইট সিমেন্ট জাতীয় প্রোডাক্ট। তাহলে ভেবে দেখুন, যেখানে আমার সিমেন্টের শব্দটা কানে ঢুকছে, তাকে সেই জায়গায় কিউরিং বলে একটা বিষয়বস্তু থাকে। আর এই জন্য আগে যখন পুট্টি করা হতো, ম্যাক্সিমাম জায়গায় সেই পুট্টি লংজেভিটি দিত না, দেখা যেত পাঁপড়ের মতো ছাল চামড়া ওটার মতো উঠে যেত। তো এই জন্য কোম্পানিরা ভেবে দেখলো যে আগে যদি দেয়ালের উপর প্রাইমার করে দেওয়া হয়, তাহলে প্লাস্টার হচ্ছে পোরাস, সে কিন্তু জলটাকে শোষণ করে নেয়, শোক করে নেয়। প্রাইমার করে দিলে কী হবে, প্রথমত সারফেসটা অনেক বেশি স্মুথ হবে, প্লাস্টারের ছিদ্রগুলো বুঝে যাবে, আর পুট্টি মানে যেটা অ্যাকচুয়ালি সিমেন্ট প্রোডাক্ট, সেখান থেকে জলটাকে শোষণ করতে পারবে না, যার ফলে পুট্টিটা টিকবে। খুব ভালো কথা। কিন্তু এটাও তো সত্য, এটাও তো সত্য যে পুট্টি যদি স্মুথ সারফেসের উপর করি আর যদি খাঁজ কাটা জায়গায় করি, কোনটাতে ভালো আটকাতো? অবশ্যই খাঁজ কাটা জায়গায়। এই জন্য আমরা অনেক সময় দেখা যায় কি ডাইরেক্ট দেয়ালের উপরও পুট্টি করতে বলি, তবে সেক্ষেত্রে একটা শর্ত থাকে, ওই মেশিনে করে হালকা করে দেয়ালটাকে এসএসডি কন্ডিশান অর্থাৎ সারফেস স্যাচুরেটেড ড্রাই কন্ডিশনে ভিজিয়ে দিতে বলি। এইটা কিন্তু বিশাল ব্যাপার, এটা কিন্তু সেই প্লাস্টারে কিউরিং করার মতো ভেজাতে যাবেন না ভুলেও।